বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার ভাইরা যারা দেখতেছেন, সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আবারও নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম। প্রথমে আপনাদেরকে গলায় লালের পিওর একজোড়া বেবি দেখাচ্ছি। দেখেন গলায় লালের পিওর বেবি পেয়ার, মাশাল্লাহ। ভিউয়ার্স, এই বেবি পেয়ারটা আপনারা নিশ্চিন্তে এই বেবি পেয়ারটা কালেকশন করতে পারেন। ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি, 100% পিওর গলায় লালের বেবি। দেখেন ভিউয়ার্স মাশাল্লাহ, 71 এবং 72 নম্বর ট্যাগ। ভিউয়ার্স, বেবি পেয়ারের স্ট্যান্ডিং কোয়ালিটি আপনারা লক্ষ্য করেন, অনেক সুন্দর একজোড়া বেবি। ভিউয়ার্স, এই বেবি পেয়ারটার দাম পড়বে মাত্র 1500 টাকা, কোনো দামাদামি করবেন না ভাই। গলায় লালের পিওর বেবি, 71 এবং 72 নম্বর ট্যাগ, নর মাদি কনফার্ম আছে। ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। দেখেন আপনারা দেখলেই বুঝতে পারবেন ভাই, মাশাল্লাহ অনেক সুন্দর। এই পেয়ারটা মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামির কোনো সুযোগ নাই, একদম 1500। যে কোনো জায়গায় ইন্ডিয়া, বাংলাদেশ, যে কোনো জায়গায় ডেলিভারি করা যাবে, নিশ্চিন্তে নিতে পারেন। ভিউয়ার্স, এইগুলো দেখেন, এই জোড়া সাকি রেডের বেবি, মাশাল্লাহ নর্মাদি কনফার্ম আছে। ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। আপনারা স্ট্যান্ডিংটা লক্ষ্য করেন, নরের পায়ে ট্যাগ লাগানো আছে, মাদির পাটা খালি আছে। এটা 6 পরে 7 পরে চলে গেছে। দেখেন ভিউয়ার্স, এই 6-7 পরের নিউ অ্যাডাল বেবি পেয়ারটা আপনারা কেউ যদি নিতে চান মাত্র 1800 টাকা হলে নিতে পারবেন নিউ অ্যাডাল বেবি। কোনো দামাদামির কোনো সুযোগ নাই। যাদের 1800 টাকায় পছন্দ হবে আপনারা এই নিউ অ্যাডাল সাকি রেডে বেবি পেয়ারটা কালেকশন করতে পারেন। নর্মাদি কনফার্ম আছে এবং স্ট্যান্ডিংটা দেখবেন, অনেক সুন্দর স্ট্যান্ডিং কোয়ালিটি। আপনারা নিশ্চিন্তে গ্যারান্টি সহকারে, ফ্লাই গ্যারান্টি সহকারে নিতে পারবেন। দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর বেবি। কারো যদি পছন্দ হয়, ভালো লাগে, আপনারা অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, আর একটা বিষয় ভিউয়ার্স, যারা টাকা দিতে ভয় পাবেন দয়া করে তারা ফোন দিবেন না ভাই, যারা টাকা দিতে ভয় পাবেন। মাশাল্লাহ অনেক সুন্দর কবুতর, কারো যদি পছন্দ হয়, ভালো লাগে, অবশ্যই নেবেন। ভিউয়ার্স, এগুলো দেখেন, একজোড়া ওমান টেডি বেবি, মাশাল্লাহ। আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটি লক্ষ্য করেন, একদম মানুষের মতো দাঁড়ায়। দেখছেন স্ট্যান্ডিংটা দেখেন ভাই, মাশাল্লাহ, দেখছেন মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন। এটা ট্যাগ নাম্বার হচ্ছে 11 এবং 12। আপনারা জাস্ট কোয়ালিটিটা দেখবেন, অনেক সুন্দর কোয়ালিটি, স্ট্যান্ডিং কোয়ালিটি একদম হাই কোয়ালিটি স্ট্যান্ডিং কোয়ালিটি। দেখেন ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। ভিউয়ার্স, যারা গরমে ফ্লাইং করাইতে চান তারা এই বাচ্চা পেয়ারটা নিতে পারেন নিঃসন্দেহে। এই ওমান টেডি বেবি পেয়ারটা অনায়াসে এদের ভাই বোন, ঢাকার এক ভাইকে আমি দিছিলাম, মোটামুটি 4 পরে 6 ঘন্টা প্লাস ফ্লাইং করাইছিল। দেখেন ভিউয়ার্স, আপনারা চাইলে নিতে পারেন 4 পরে 6 ঘন্টা প্লাস, ঠিক আছে। আপনারা গ্যারান্টি সহকারে নেবেন ভাই। এই বাচ্চা কাচ্চা যখন 8 পরে 9 পরে চলে যাবে, তখন এগুলো যদি 10 ঘন্টা প্লাস ফ্লাই না করে ডাইরেক্ট ফেরত ভাই, কথা বলছেন না। একদম 1500, যাদের লাগবে অবশ্যই নেবেন, 11 এবং 12 নম্বর ট্যাগ। ভিউয়ার্স, এগুলো দেখেন, একজোড়া কেটিএম টেডি বেবি, মাশাল্লাহ। আপনারা লক্ষ্য করেন, অনেক সুন্দর স্ট্যান্ডিং কোয়ালিটি। ভিউয়ার্স, যারা গরমে কেউ কবুতর উড়াইতে চান তারা এই পেয়ারটা কালেকশন করতে পারেন। কবুতর পেয়ারটা দেখেন, ভিউয়ার্স, কবুতর পেয়ারটা দেখেন, এই কেটিএম টেডি বেবি পেয়ারটা আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। এই পেয়ারটা মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামির অপশন নাই, একদম। 19 এবং 20 নম্বর ট্যাগ। কোয়ালিটিটা দেখবেন, সুন্দর কোয়ালিটি। দেখেন ভিউয়ার্স, এগুলো ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর যে কোনো জায়গায় কবুতরগুলি ডেলিভারি করা যাবে, নিশ্চিন্তে আপনারা নিতে পারেন। ভিউয়ার্স, জাস্ট কোয়ালিটিটা দেখেন, অনেক সুন্দর কোয়ালিটি। ফ্লাইং টাইম গ্যারান্টি থাকবে, উড়বে না, যে কারণে পাঠাবো ওই কারণে পাঠিয়ে দেবেন ভাই, গ্যারান্টি। দেখেন মাশাল্লাহ, একদম 1500। ট্যাগ নাম্বারটা মনে রাখবেন 19 এবং 20, 19 এবং 20 নাম্বার ট্যাগ। কারো যদি পছন্দ হয়, ভালো লাগে, আপনারা অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স, এই একজোড়া দেখেন, এই একজোড়া সাকি টেডি বেবি, মাশাল্লাহ। আপনারা জানেন সাকি টেডি বেবির অনেক রেজাল্ট আছে, অসংখ্য রেজাল্ট আছে বিভিন্ন কমিটিতে। দেখেন ভিউয়ার্স, এই পেয়ারটা আপনারা কেউ যদি নিতে চান নিশ্চিন্তে নিতে পারেন, নর্মাদি কনফার্ম আছে। এই পেয়ারটার ট্যাগ নাম্বার হচ্ছে 13 এবং 14। এই পেয়ারটা যারা নিতে চান নিশ্চিন্তে নেবেন, একদম 1500 টাকা ভিউয়ার্স। কারো যদি 1500 টাকায় ভালো লাগে আপনারা অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স, কালার কোয়ালিটি স্ট্যান্ডিং দেখবেন আপনারা, ফ্লাইং টাইম গ্যারান্টি আমার ভাই। ভিউয়ার্স, ফ্লাইং টাইম গ্যারান্টি আমার, উড়বে না, যে কারণে পাঠাবো ওই কারণে পাঠিয়ে দেবেন, গ্যারান্টি। ভিউয়ার্স, মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন এই সাকি রেডি বেবি পেয়ারটা, 13 এবং 14 নাম্বার ট্যাগ। কারো যদি পছন্দ হয়, ভালো লাগে, অবশ্যই আপনারা নিতে পারেন। ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর যে কোনো জায়গায় দেওয়া যাবে। ভিউয়ার্স, এগুলো দেখেন, একজোড়া মিয়ানাজের সালারা টেডি কবুতর, মাশাল্লাহ। আপনারা কবুতর পেয়ারটা দেখেন, অনেক সুন্দর কবুতর ভিউয়ার্স। মিয়ানাজের পার্টের কবুতরগুলো অনেক সুন্দর, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। এটা ট্যাগ নাম্বার হচ্ছে 4344, নর্মাদি কনফার্ম। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, যারা গরমে ফ্লাইং করাইতে চান আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর কবুতর মাশাল্লাহ। যাদের লাগবে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, যে কোনো জায়গায় যত্ন সহকারে ডেলিভারি করা হয়। দেখেন ভিউয়ার্স মাশাল্লাহ। ভিউয়ার্স, এইগুলো দেখেন, এই জোড়া সাকিরেডি 10 নম্বর বেবি। এই পেয়ারটা আপনারা নিশ্চিন্তে নিতে পারেন, 63 এবং 64 নাম্বার ট্যাগ। ভিউয়ার্স, আপনারা কবুতর পেয়ারটার কোয়ালিটিটা দেখবেন, ডাইন সাইডটা মাদি, মাদিটা 4 পরে গেছে, নটটা 1 পরে আছে। ভিউয়ার্স, এই বেবি পেয়ারটা মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামির কোনো সুযোগ নাই। এই পেয়ারটা মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন, 63 এবং 64 নাম্বার ট্যাগ। সাকি টেডি কবুতর, আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটা কালেকশন করবেন ভাই, কোনো দামাদামি করবেন না। ভিউয়ার্স, আপনারা গ্যারান্টি সহকারে নেবেন, কোনো দামাদামি করবেন না ভাই। অনেক সুন্দর কবুতর ভাই, সাকি ব্লাড লাইনের কবুতর, আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটা নিতে পারেন মাত্র 1500 টাকা। এটা হচ্ছে গোল্ডেন বেবি মাশাআল্লাহ। দেখেন এই বেবি পেয়ারটা আপনারা যে কেউ চাইলে নিতে পারেন।
ভিউয়ার্স এই গোল্ডেন বেবি পেয়ারটা আপনারা কেউ যদি নিতে চান নিশ্চিন্তে নিতে পারেন। কড়া লাল চোখের গোল্ডেন কবুতর মাশাল্লাহ। দেখেন ভিউয়ার্স এই গোল্ডেন পেয়ারটা আপনারা যে কেউ চাইলে নিতে পারবেন, একদম কড়া লাল চোখের গোল্ডেন কবুতর। আর এদের পায়ে দেখেন ভিউয়ার্স, ট্যাগ নাম্বার হচ্ছে 7576। আপনারা যে কেউ চাইলে এই বেবি পেয়ারটা নেবেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না, একদম 1500, ঠিক আছে। নর্মাদি কনফার্ম আছে, বাম সাইডটা নয়, ডাইন সাইডটা মাদি, ঠিক আছে। 100% পিওর কবুতর, যারা নিতে চান নিশ্চিন্তে নেবেন, কোনো দামাদামির অপশন নাই। ভিউয়ার্স সুপার কোয়ালিটির বেবি, আপনারা এই গোল্ডেন বেবি পেয়ারটা যে কেউ চাইলে নেবেন, কোনো দামাদামি করবেন না ভাই। আর এগুলো ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট যে কোনো জায়গায় এই কবুতরগুলো ডেলিভারি করা যাবে, নিশ্চিন্তে নেবেন, কোনো দামাদামি করবেন না ভাই, একদম একদম 3500। ভিউয়ার্স এগুলো দেখেন, একজোড়া পাকিস্তানি 35 রানিং পেয়ার। দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর মাশাল্লাহ, ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। ভিউয়ার্স এই পেয়ারটা আপনারা কেউ যদি নিতে চান নিশ্চিন্তে এই পেয়ারটা কালেকশন করবেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে দিতে পারবো না। এই পেয়ারটা মাত্র 3000 টাকা হলে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স কবুতরগুলোর স্ট্যান্ডিং দেখবেন, কোয়ালিটিটা দেখবেন, মাত্র 3000 টাকা ভাই। উড়ানো কবুতর যারা খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স মাশাল্লাহ, দেখছেন অনেক সুন্দর ভাই, স্ট্যান্ডিং যেমন, এদের বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ অনেক ভালো ফ্লাই করে, আপনারা গ্যারান্টি সহকারে নেবেন, মাত্র 3000 টাকা, কোনো দামাদামির সুযোগ নেই একদম। দেখেন ভিউয়ার্স কারো যদি 3000 টাকার মধ্যে পছন্দ হয় আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। কালো চোখের কবুতর আপনারা জানেন অনেক ভালো ফ্লাই করে। আমি জাস্ট আপনাদেরকে চোখটা একটু দেখাই দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ চোখটা দেখেন, অনেক সুন্দর চোখ, ঠিক আছে। এই পেয়ারটা মাত্র 3000 টাকা হলে নিতে পারবেন। ভিউয়ার্স এগুলো দেখেন, একজোড়া মিয়ানাজের পার্টের মিয়ানাজের সালারাটেডি কবুতর। ভিউয়ার্স জাস্ট স্ট্যান্ডিং কোয়ালিটির লক্ষ্য করেন। ভিউয়ার্স এই মিয়ানাজের পার্টের মিয়ানাজের সালারাটেডি এই মাস্টার পেয়ারটা আপনারা কেউ যদি নিতে চান নিশ্চিন্তে নিতে পারেন। ভিউয়ার্স মাত্র 3500 টাকা হলে নেবেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না, একদম 3500। দেখেন ভিউয়ার্স আপনারা এখানে দেখেন একটা হচ্ছে সাহারানপুরি নর আর একটা হচ্ছে ইন্ডিয়ান কালাঙ্কা কবুতর সিঙ্গেল মাদি। সাহারানপুরি নরটা একদম 1500 টাকা, কালাঙ্কা মাদিটা একদম 3500 টাকা। কারো যদি ভালো লাগে আপনারা অবশ্যই নিতে পারেন। দেখেন এগুলো বাংলাদেশের যে কোনো জায়গায়, ইন্ডিয়ার যে কোনো জায়গায় কবুতরগুলো ডেলিভারি করা যাবে, আপনারা নিশ্চিন্তে নেবেন। কালাঙ্কা মাদিটা মনে রাখবেন একদম 3500, সাহারানপুরি নটটা একদম 1500। কারো যদি পছন্দ হয় আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারবেন। দেখেন হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে যোগাযোগ করতে পারেন। একই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর, কারো যদি প্রয়োজন হয় পছন্দ হয় আপনারা অবশ্যই নিতে পারেন। দেখেন ভিউয়ার্স দামাদামির কোনো সুযোগ নাই। এই পেয়ারটা নটটা নিলে 1500, কালাঙ্কা মাদিটা নিলে একদম 3500। ডান সাইডটা হচ্ছে নেপালি চোখ হলুদ নর, বাম সাইডে হচ্ছে চীনা টেডি সিঙ্গেল নর। অনেক সুন্দর কবুতর ভিউয়ার্স। চীনা টেডি নরটা একদম 2500, নেপালি চোখ হলুদ নরটা একদম 2000। কারো যদি পছন্দ হয় আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, কোনো দামাদামি করবেন না। দুটোই কিন্তু নর। নেপালি চোখ হলুদ নরটা 2000, চীনা টেডি নরটা একদম 2500। কারো যদি পছন্দ হয় আপনারা অবশ্যই নিতে পারবেন। দেখেন ভাই, আমি যে দামে কবুতর বিক্রি করি এই দামে পাবেন না ভাই, ঠিক আছে? এরকম একটা চীনা টেডি জোগাড় করতেই পারবেন না ভাই। দেখেন ম্যানেজ করাই খুব কঠিন ব্যাপার, ঠিক আছে? মাত্র 2500 টাকা চীনা টেডি নটটা, আর নেপালি চোখ হলুদ নটটা একদম 2000। আপনাদের কারো যদি পছন্দ হয় আপনারা অবশ্যই স্ক্রিনশট দিবেন। যেটা অর্ডার করবেন ওইটাই পাবেন ভাই, যেটা অর্ডার করবেন ওইটাই পাবেন। এক জোড়া কবুতর একজনের কাছেই বিক্রি করি, দুইজনের কাছে বিক্রি করি না ভাই, কথা বলছেন না? যেটা কিনবেন ওইটাই পাবেন, গ্যারান্টি। ভিউয়ার্স এগুলো দেখেন, এক জোড়া পাকিস্তানি লাখা কবুতর মাশাল্লাহ। এই পাকিস্তানি লাখা এই পেয়ারটা কেউ যদি নিতে চান, এই লাখা কবুতর এই পেয়ারটার দাম পড়বে একদম 5500 টাকা। খুব রেয়ার এক জোড়া কবুতর। আসলে এরকম একটা পেয়ার ভাই, এরকম পাকিস্তানি লাখা পেয়ার পাবেন না ভাই, গ্যারান্টি। মাত্র 5500 টাকা, ঠিক আছে? কারো যদি এই দামে পছন্দ হয় আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন, কোনো দামাদামি করবেন না ভাই। স্ট্যান্ডিংটা দেখবেন ভাই, একদম ব্যান্ড করে দাঁড়াবে। আর আপনারা চাইলে নেটে ঢুকে ইউটিউবে সার্চ দিয়ে কবুতরগুলো নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর কবুতর, কারো যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। দেখছেন মাশাল্লাহ অনেক সুন্দর কবুতর, পাকিস্তানি লাখা কবুতর। দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর, দেখছেন? আর এগুলো ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর যে কোনো জায়গায় কবুতরগুলো ডেলিভারি করা যাবে। যাদের পছন্দ হবে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। আর যারা দয়া করে যারা টাকা দিতে ভয় পাবেন, দয়া করে তারা ফোন দিবেন না ভাই, যারা টাকা দিতে ভয় পাবেন। আর মাদিটা ডিমে চলে আসছে, সর্বোচ্চ 5 থেকে 6 দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দেবে। এই রানিং পেয়ারটা আপনারা নিশ্চিন্তে নিতে পারেন, 5500 টাকা ভাই অনলি, ঠিক আছে? যাদের পছন্দ হবে শুধুমাত্র তারাই নক দিবেন। দেখেন ভিউয়ার্স মাশাল্লাহ। ভিউয়ার্স এখানে দেখেন, এখানে হচ্ছে পাকিস্তানি রামপুরি, দুটোই কিন্তু নর। ভিউয়ার্স আপনারা চাইলে এই পাকিস্তানি নর দুইটা নিতে পারেন, পার পিস নর 2000 টাকা করে। আপনাদের কারো যদি পছন্দ হয় আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে দিতে পারবো না একদম। দেখেন ভিউয়ার্স, কারো যদি পছন্দ হয় নিতে পারেন, ঠিক আছে? ভিউয়ার্স আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখবেন, যাদের মাদি আছে আপনারা চাইলে মাদি নিতে পারেন, মাদির সাথে সেট দেওয়ার জন্য নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, ডাইন সাইডটাও নর, বাম সাইডটাও নর, দুটোই কিন্তু নর, পার পিস নর 2000 টাকা করে পিস। আপনারা যারা নেবেন শুধুমাত্র তারাই নক দিবেন।
যত্ন সহকারে বিশ্বস্ত লোকের মাধ্যমে ডেলিভারি করা হয় গণপরিবহনের মাধ্যমে। আপনারা নিশ্চিন্তে নেবেন, কোনো দামাদামির সুযোগ নেই। পার পিস 2000 টাকা করে ভাই, পার পিস 2000 টাকা। আপনারা অবশ্যই যারা নেবেন শুধুমাত্র তারাই নক দিবেন। ভিউয়ার্স, এগুলো দেখেন একজোড়া ওমান টেডি মাশাল্লাহ। আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটিটা লক্ষ্য করেন ভিউয়ার্স, অনেক সুন্দর কবুতর। ভিউয়ার্স, আপনারা এই ওমান টেডি মাস্টার পেয়ারটা কেউ যদি নিতে চান নিশ্চিন্তে এই পেয়ারটা কালেকশন করবেন মাত্র 3500 টাকায়। অনেক সুন্দর স্ট্যান্ডিং কোয়ালিটি, আর এদের বাচ্চা কাচ্চা কিন্তু আল্লাহর রহমতে 9-10 প্লাস ফ্লাইং করে, আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারেন। ভিউয়ার্স, কোনো দামাদামির কোনো অপশন নাই, এই পেয়ারটা মাত্র 3500 টাকা হলে নিতে পারবেন। ওমান টেডি মাস্টার পেয়ার, এদের চোখটা দেখেন, নাকের ফুলটা দেখেন, এদের বাচ্চা কাচ্চা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো ফ্লাই করে, আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারেন মাত্র 3500 টাকা ভাই। যাদের পছন্দ হবে শুধুমাত্র তারাই নক দেবেন। দেখেন মাশাল্লাহ, দেখছেন হাই কোয়ালিটির কবুতর, নিশ্চিন্তে। কালদম পেয়ারটা কেউ যদি নিতে চান নিশ্চিন্তে নেবেন। এই পেয়ারটা মাত্র 1800 টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না, একদম 1800 টাকা। ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। ভিউয়ার্স, মাদিটা সর্বোচ্চ গেলে 5 থেকে 7 দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে, আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটা কালেকশন করবেন। একদম বিগ সাইজের কবুতর। দেখেন ভিউয়ার্স, আগে কোয়ালিটিটা দেখবেন, অনেক সুন্দর কবুতর মাশাল্লাহ। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন, ঠিক আছে। একদম বিগ সাইজের কবুতর ভাই, আপনারা যারা নিতে চান নিশ্চিন্তে এই পেয়ারটা কালেকশন করবেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। যাদের 1800 টাকা ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করে নেবেন। কালদম রানিং পেয়ার। ভিউয়ার্স, এগুলো দেখেন একজোড়া পাকিস্তানি কেটিএম টেডি মাস্টার পেয়ার, আপনারা লক্ষ্য করেন। ভিউয়ার্স, এই পাকিস্তানি কেটিএম টেডি মাস্টার পেয়ারটা আপনারা কেউ যদি নিতে চান নিশ্চিন্তে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। ভিউয়ার্স, অনেক সুন্দর একজোড়া রানিং পেয়ার, দেখেন ভিউয়ার্স, পাকিস্তানি কেটিএম। ভিউয়ার্স, আপনারা যারা নিতে চান নিশ্চিন্তে এই পেয়ারটা কালেকশন করবেন। বাম সাইডটা নর, ডাইন সাইডটা মাদি। ভাই এদের বাচ্চা কাচ্চা 11 প্লাস ফ্লাইং করবে ভাই, 11 প্লাস, মাত্র 4000 টাকায় নিতে পারবেন, ঠিক আছে, গ্যারান্টি সহকারে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, আর একদম চট বাঁধানো চটের কবুতর, আপনারা নিশ্চিন্তে নেবেন। ভিউয়ার্স, কোনো দামাদামি করবেন না, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই ফোন দেবেন, ঠিক আছে। দেখেন viewers, KTM teddy master pair একদম 4000 টাকা। ভিউয়ার্স, এগুলো দেখেন একজোড়া সাকি রেডি কবুতর মাশাআল্লাহ, আপনারা লক্ষ্য করেন, স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখবেন অনেক সুন্দর। ভিউয়ার্স, এই সাকি রেডি এই মাস্টার পেয়ারটা আপনারা কেউ যদি নিতে চান মাত্র 3500 টাকা হলে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, আমার কাছে আপনারা যেটা অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে যেটা পাঠাবেন ওইটাই পাবেন ভাই, গ্যারান্টি। বিশ্বস্ত লোকের মাধ্যমে ডেলিভারি করি, আপনারা গ্যারান্টি সহকারে নেবেন। ভিউয়ার্স, কোনো দামাদামি করবেন না, দামাদামি করলে দিতে পারবো না। একদম 3500 টাকা হলে এই মাস্টার পেয়ারটা কালেকশন করতে পারেন। দেখেন অনেক সুন্দর।
কবুতর পেয়ারটা দেখেন মাশাল্লাহ, যাদের লাগবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এই আরেক জোড়া টেডি কবুতর দেখেন মাশাল্লাহ, আপনারা দেখেন ভিউয়ার্স একদম same to same colour, same quality, আপনারা লক্ষ্য করেন। ভিউয়ার্স, আপনারা চাইলে এই টেডি পেয়ারটা নিতে পারেন মাত্র 3500 টাকা। এদের পায়ে দেখেন চুড়ি পরানো আছে। যারা ডিম বাচ্চা সহকারে গ্যারান্টি সহকারে নিতে চান নিশ্চিন্তে এই পেয়ারটা কালেকশন করবেন, একদম বাঁধানো চটের কবুতর। ভিউয়ার্স, এটা সাকিব ব্লাড লাইনের কবুতর, মাত্র 3500 টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামির সুযোগ নাই ভাই, একদম 3500। যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই নক দেবেন, একদম 3500 টাকা। কবুতর পেয়ারটার স্ট্যান্ডিংটা আপনারা লক্ষ্য করেন, অনেক সুন্দর, ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর, আপনারা লক্ষ্য করেন অনেক সুন্দর কবুতর ভিউয়ার্স। যারা নেবেন শুধুমাত্র তারাই ফোন দিবেন। দেখেন ভিউয়ার্স, এগুলো যে কোনো জায়গায় কবুতরগুলো ডেলিভারি করা যাবে, আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটা নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স মাশাল্লাহ অনেক সুন্দর হাই কোয়ালিটির কবুতর। দেখেন ভিউয়ার্স, যারা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে কবুতর নিতে চান তারা এই পেয়ারটা কালেকশন করবেন। আমার প্রত্যেকটা ভিডিওতে ইনশাল্লাহ আমি গ্যারান্টি সহকারে এই কবুতর বিক্রি করি, কারণ ভিউয়ার্স ব্যবসা কারোর সাথে একদিনের জন্য না, আপনারা অবশ্যই আমার কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। নিলে ইনশাল্লাহ আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি নিশ্চিন্তে আপনারা ঠকবেন না ভাই, ঠিক আছে? একদম 3500 টাকা। এই আরেক জোড়া দেখেন, আরেক জোড়া কেটিএম টেডি মাস্টার পেয়ার, আপনারা লক্ষ্য করেন ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। এই পেয়ারটা আপনারা চাইলে নিতে পারেন, এই পেয়ারটার দাম পড়বে মাত্র 3500। দেখেন viewers, KTM teddy master pair, চোখটা যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন ভিউয়ার্স চোখটা কিন্তু একদম সাদা চোখের মধ্যে আছে, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। ভিউয়ার্স, মাদিটা ডিমে চলে আসছে, আপনারা লক্ষ্য করেন এই পেয়ারটা মাত্র 3500 টাকা। ভিউয়ার্স, এই পেয়ারটা মাত্র 3500 টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না ভাই, কোনো দামাদামি করবেন না। দেখেন মাশাআল্লাহ মাত্র 3500 ভাই, এরকম একজোড়া কবুতর 3500 টাকা কেউ দিতে পারবে না। দেখেন আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, ডান সাইড হচ্ছে সালাটি কামাগার মাদি, বাম সাইড হচ্ছে রয়্যাল টেডি নর। আপনারা দেখেন ভিউয়ার্স, রয়্যাল টেডি নরটার দাম পড়বে একদম 2500 টাকা, সালাটি কামাগার মাদিটা পড়বে একদম 2000 টাকা। ভিউয়ার্স, কারো যদি পছন্দ হয় আপনারা অবশ্যই নিতে পারবেন। রয়্যাল টেডি নটটা একদম 2000, সালাটি কামাগার বাম সাইডেরটা সালাটি কামাগার মাদি একদম 2000। কারো যদি পছন্দ হয় অবশ্যই নেবেন। দেখেন ভিউয়ার্স মাশাল্লাহ, দেখছেন কবুতরগুলোর কোয়ালিটিটা দেখবেন, অনেক সুন্দর কবুতর মাশাল্লাহ, যাদের লাগবে অবশ্যই নেবেন। ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে, আপনারা নিশ্চিন্তে নেবেন। যারা ফ্লাইংয়ের জন্য নিতে চান তারা ফ্লাইংয়ের জন্য নিতে পারবেন। এদের বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ অনেক ভালো ফ্লাই করবে। কবুতর উড়াইতে চান তারা নিতে পারেন। দেখেন ঠিক আছে? 100% পিওর কবুতর। একটা হচ্ছে সালাডিগা মাগার পিওর, আর একটা হচ্ছে রয়্যাল টেডি সিঙ্গেল নর। কারো যদি লাগে অবশ্যই নেবেন। ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন এখানে হচ্ছে পাকিস্তানি রামপুরি আছে রানিং পেয়ার। এই পাকিস্তানি রামপুরি রানিং পেয়ারটা কেউ যদি নিতে চান মাত্র ৫,০০০ টাকায় নিতে পারবেন, একদম ৫,০০০ টাকা। কারো যদি ৫,০০০ টাকা ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। কবুতরগুলো আগে দেখবেন, ঠিক আছে? কবুতরগুলো আগে দেখেন, অনেক হাই কোয়ালিটির কবুতর, একদম সেম টু সেম, আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন, একদম ৫,০০০ টাকা। ভিউয়ার্স, কবুতরগুলোর কালার দেখবেন ইনশাল্লাহ অনেক সুন্দর কালার, একদম ইউটিউবের সাথে মিলায় কবুতরগুলো নিতে পারবেন, মাত্র ৫,০০০ টাকা। কারো যদি ৫,০০০ টাকায় ভালো লাগে, পছন্দ হয়, আপনারা নেবেন, ঠিক আছে? ডিম বাচ্চা গ্যারান্টি। দেখেন ভিউয়ার্স, আমি প্রত্যেকটা কবুতর অনেকক্ষণ ধরে দেখাই যাতে করে আপনারা ভালোভাবে দেখতে পারেন, বুঝতে পারেন। দেখেন ভিউয়ার্স, আপনাদের কারো যদি এই পেয়ারটা ভালো লাগে, পছন্দ হয়, আপনারা অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন, মাত্র ৫,০০০ টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স, এগুলো দেখেন, একজোড়া পাকিস্তানি কাসুরি কবুতর, ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। আপনারা দেখেন ভিউয়ার্স, কবুতরগুলোর কোয়ালিটিটা দেখবেন। দেখেন ভিউয়ার্স, একদম সেম টু সেম কালার, আপনারা লক্ষ্য করেন, একদম 100% পিওর কবুতর আছে, পাকিস্তানি কাসুরি, যেরকম নটটা সেরকম মাদিটা, ঠিক আছে? আপনারা লক্ষ্য করেন এই পেয়ারটার দাম পড়বে মাত্র ৪,০০০ টাকা। কারো যদি ৪,০০০ টাকা এই পেয়ারটা ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না, একদম ৪,০০০ টাকা ভাই, পাকিস্তানি কাসুরি একদম ৪,০০০। কারো যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। দেখছেন, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি, ঠিক আছে? আপনারা নিশ্চিন্তে ৪,০০০ টাকায় নিতে পারেন ভাই, কোনো দামাদামির সুযোগ নাই, একদম ৪,০০০ টাকা। আর এগুলো ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর যে কোনো জায়গায় কবুতরগুলো পৌঁছে দেওয়া যাবে। ভিউয়ার্স, একজোড়া দেখেন, একজোড়া গোল্ডেন কবুতর, অনেক সুন্দর কবুতর ভিউয়ার্স, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। দেখেন ভিউয়ার্স, আপনাদের আশা করি ভালো লাগবে, আপনারা দেখেন অনেক সুন্দর কবুতর, রানিং পেয়ার। আমি আপনাদেরকে একটু ছেড়ে দেখাবো ভিউয়ার্স। এই রানিং পেয়ারটার বাচ্চা কাচ্চা যা হয় ভাই, একদম মানে কি বলবো, গ্যারান্টি সহকারে নেবেন, গ্যারান্টি সহ, ঠিক আছে? যাদের লাগবে নেবেন। দেখেন মাত্র ৩৫০০ টাকা। আমি একটু ছেড়ে দেখাই আপনাদেরকে। ভিউয়ার্স, কোনো দামাদামি করবেন না, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। একদম ৩৫০০ টাকা হলে এই মাস্টার পেয়ারটা কালেকশন করবেন। দেখছেন, ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর, 100% পিওর কবুতর। গোল্ডেন পেয়ার যারা নিতে চান নিশ্চিন্তে আপনারা কালেকশন করবেন। দেখেন ভিউয়ার্স, চোখটা তো আমি দেখাই দিলাম, অনেক সুন্দর কবুতর ভাই, অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখছেন, যাদের ভালো লাগবে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। ডিম বাচ্চা গ্যারান্টি, ফ্লাইং গ্যারান্টি।
ভিউয়ার্স, ডান সাইডটা হচ্ছে গলায় লাল মাদি, বাম সাইড হচ্ছে বিদ্যুৎ জেনারেশনের সিঙ্গেল একটা নর। ভিউয়ার্স, এদের বাচ্চা কাচ্চা বিদ্যুৎ এবং গলায় লালের বাচ্চা কাচ্চা এত সুন্দর ফ্লাই করে, 7 ঘন্টা গ্যারান্টি ভাই, 7 ঘন্টা। আর এদের ভরপুর বাজি আছে, আপনারা চাইলে বাজি দেখে নিতে পারেন ভাই। ভিডিও কল দেবেন, ভিডিও কলে বাজি দেখাই দেবো অথবা ভিডিও করে দিতে পারবো, কথা বলছেন? 100% বাজি খাবে গ্যারান্টি সহকারে, আপনারা নিশ্চিন্তে নিশ্চিন্তে নিতে পারবেন। আর ভিউয়ার্স, ভিডিও লাস্ট প্রান্তে চলে আসছি। এতক্ষণ যারা আমার এই ভিডিওটা দেখলেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ভাই। আপনারা ভিডিওটা দেখেন বিধায় চ্যানেলটা এত বড় হয়েছে, কথা বলছেন না? অবশ্যই আমাকে আরও আরও বেশি করে সাপোর্ট দিবেন। আর নিয়মিত ভিডিওগুলো যারা দেখেন অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট দিবেন আরও বেশি করে, একটা করে লাইক, একটা করে কমেন্ট এবং একটা করে শেয়ার করবেন, এটা আপনাদের কাছে অনুরোধ থাকবে। আর এখনও যে ভাই বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন আপনাদের মোবাইলে অটোমেটিকভাবে চলে যায়। ভিউয়ার্স, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও নতুন একটা ভিডিওতে দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।